সন্ধ্যের পর থেকে জল্পনা ক্রমশ ঘনীভূত হচ্ছে যে eastbengal এবং ইমামি ইনভেস্টর হিসাবে বা ইমামি ইস্টবেঙ্গলের সঙ্গে আগামী মরশুমে থাকছে কিনা। দেখো, একদম ক্লিয়ার কিছু ইকুয়েশন রয়েছে। অন্যদিক থেকে আমাদের তরফ থেকে সকালে একটা পোস্ট করা হয়েছে যে সম্ভবত অস্কার ব্রুজন ইস্টবেঙ্গলের সঙ্গে চুক্তি বাড়াচ্ছেন এবং এই বিষয়গুলো এই মুহূর্তে সন্ধ্যার পর থেকে আরও একটু বেশি জল্পনার দিকে গেছে। এবার গতকালকে সৌভিক চক্রবর্তীর একটা এক্সটেনশন হয়েছে, টু ইয়ার এক্সটেনশন, যেটা আমরা পোস্ট করে বা শর্টসের মাধ্যমে জানিয়েছি। যারা ছোট ছোট এই আপডেটগুলো যখন আসে আমরা আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে বা শর্টসের আকারে প্রকাশ করি আমাদের ফেসবুক এবং ইউটিউবে। তোমরা চাইলে আমাদের সেখানে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, এই ছোটো ছোটো আপডেটগুলো সেখানে আমরা দিয়ে দিই, মানে শর্টস আকারে তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি করে দিয়ে দিই। একটু আগে আপডেটগুলো যদি পেতে চাও তাহলে ইনস্টাগ্রাম হ্যান্ডেলে যোগদান করো, উপরে স্ক্রিনের ওপরে বা নিচে কোথাও একটা ইনস্টাগ্রাম হ্যান্ডেল আমরা দিয়ে দেবো। তো প্রথম যে বিষয়টা আমরা আসবো যে সন্ধ্যার পর থেকে, আচ্ছা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। প্রথম যে বিষয়টা আসবো যে সন্ধ্যার পর থেকে জল্পনাটা ঘনীভূত হচ্ছে যে ইমামি ইস্টবেঙ্গলের সঙ্গে থাকছে না থাকছে না। এবার অনেকে বলছে যে স্পন্সর হিসাবে থাকছে, ইনভেস্টর হিসাবে থাকছে না। দেখো, ইনভেস্টর হিসাবে থাকবে না স্পন্সর হিসাবে থাকবে সেই ইকুয়েশনগুলো ক্লাব ঠিক করবে। বাট এখানটা যদি একটু ভালো করে দেখা হয় তাহলেই বোঝা যাবে যে সৌভিক চক্রবর্তীর সঙ্গে এক্সটেনশন হলো, কি বেসিসে এক্সটেনশন হলো। একটা ক্লাব যদি তার ফিউচার ইনভেস্টরের সঙ্গে সিকিউর না করতে পারে তাহলে সে তারা অন্যান্য প্লেয়ারকে কখনোই ডিল দিতে পারে না, মানে অসম্ভব। প্লেয়ারও থাকবে না ভাই, প্লেয়াররা খোঁজ খবর নেয় না, নেয় খোঁজ খবর এজেন্টরা, ঠিক আছে? তো অবশ্যই তার ফিউচার সিকিওর দেখেছে, সেই জন্যই সৌভিক চক্রবর্তী এক্সটেন্ড করেছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে ইমামিকে কিভাবে রাখবে eastbengal স্পন্সর নাকি ইনভেস্টর সেটা পুরোপুরি তাদের বিষয়, বাট ইস্টবেঙ্গলের সঙ্গে ইমামি থাকবে এই মুহূর্ত অবধি, সেটা কিন্তু একেবারে চূড়ান্ত। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal কোচ অস্কার ব্রুজন, দেখো অস্কার ব্রুজন প্রথম একটা বিষয় পরিষ্কার জানিয়েছেন যে শুরু থেকে যদি আমি ইস্টবেঙ্গলের কোচ থাকতাম তাহলে ইস্টবেঙ্গলের এই সুপার সিক্সের ক্যালকুলেশনটা আর থাকতো না, এতদিনে কোয়ালিফাই হয়তো eastbengal করে যেত। এবং অস্কার ব্রুজনের কথার সত্যি দাম আছে, তিনি করে দেখিয়েছেন কাজটা, তারপরে তিনি মন্তব্যটা করেছেন, কারণ প্রথম ছ ম্যাচ একেবারে নীল এসছে। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা প্রশ্ন যে কার্লোস কুয়াদ্রাত কেন থাকলো না। দেখো, কার্লোস কুয়াদ্রাতকে ক্লাব ছাড়িয়েছে এটা একদমই নয়, তোমরা যারা জানো যে ক্লাব এস ক্লাব ছাড়িয়েছে কার্লোস কুয়াদ্রাতকে, একদমই না, ভুল জানো এটা। যদি জেনে থাকো, বেশিরভাগ সবাই ক্লিয়ার যে কোচ কার্লোস কুয়াদ্রাত নিজে তার ইস্তফা দিয়েছেন এবং এ বিষয়ে যতক্ষণ না তার ইস্তফা জমা পড়েছে ততক্ষণ এই বিষয়ে ক্লাবও কিছু জানতো না। ঠিক আছে, এই বিষয়টা ক্লিয়ার হলো আশা করি। এবার যেদিকে যাওয়া দরকার, eastbengal প্ল্যানিং করছে বেশ কিছু বিদেশির সঙ্গে, যাদের মধ্যে মূলত ডিফেন্ডাররা রয়েছে, তাদেরকেই eastbengal মূলত নিয়ে আসতে চলেছে নবাগত বিদেশি হিসাবে। বাকি যে বিদেশিগুলো চল রয়েছে, সেলিস তো মরশুম শেষ অবধি চুক্তি পেয়েছে, বা মেসি বাউলি এরা তো মরশুম শেষ অবধি চুক্তি পেয়েছে, বাকি যে বিদেশিগুলো রয়েছে তারা কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে লং টার্মে রয়েছে। সেটা সল ক্রেসপো হোক, সেটা ডিমান্টাকস হোক, সেটা ইস্টবেঙ্গলের এসিএল চোটে পড়া মাদি তালাল হোক, প্রত্যেকেই কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে মানে অনেকটা টাইমের একটা ডিলে রাজি হয়েছেন এবং সেখানে কিন্তু তারা চুক্তিবদ্ধ আছেন। তো এই প্লেয়ারগুলো চেঞ্জেস হচ্ছে না, মূলত ডিফেন্স সিস্টেমটা বা ডিফেন্স সেক্টরটাই চেঞ্জেস হতে চলেছে। সেখানে হয়তো eastbengal আগামী সিজনে মাদি তালাল আসা অবধি সেলিসকে কন্টিনিউ করে কিনা সেটা নিয়ে ভেবে দেখবে। তাছাড়াও eastbengal কোচ অস্কার ব্রুজনের হাতে একটা শর্টলিস্ট তালিকা রয়েছে। এবং আরও একটা বিষয় এখানে রয়েছে যে eastbengal কোচ অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু eastbengal ক্লাবের বৈঠক চলছে, ইমামি থেকে শুরু করে মানে গোটা ম্যানেজমেন্ট সিস্টেমটার একটা বৈঠক চলছে এবং সেখানে তারা ক্লিয়ার এই বিষয় নিয়েই আলোচনা করছে যে ডিল অস্কারের কিভাবে এক্সটেন্ড করে কত বছরের চুক্তি যাবে, কি বেসিসে বা কি স্যালারি স্ট্রাকচারে ঢুকবে বা তার দিক থেকে কি কি চাহিদা রয়েছে, পুরো বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে ডিসকাস চলছে। এবং মরশুম শেষ হওয়ার আগে থেকে কিন্তু এইবার eastbengal ম্যানেজমেন্ট একটু নড়ে চড়ে বসেছে। তো এই নড়ে চড়ে বসাটা যদি শেষ দিন অবধি ভালো রিক্রুটমেন্ট হয় তাহলে বলা যায় যে ভালো, তবে তার আগে দেখা যাক, আগামী দিনে আরও আপডেট পাবে। অবশ্যই আমাদের সাথে যুক্ত থেকো, লাইক করো, তোমাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।